হিমালয়ের কোলে অবস্থিত অপরূপ সৌন্দর্য ভরপুর ছোট্ট একটি দেশ ভুটান। তবে আপনি কি জানেন ভুটানের নাগরিকত্ব পাওয়া অনেক কঠিন? আজকের ভিডিওতে আমরা জানব কীভাবে একজন বিদেশি ভুটানের নাগরিকত্ব পেতে পারেন এবং এর জন্য কী কী যোগ্যতা লাগবে। ভুটানে মূলত তিন ধরনের নাগরিকত্ব রয়েছে: জন্মসূত্রে নাগরিকত্ব, অভিভাবক সূত্রে নাগরিকত্ব, দীর্ঘমেয়াদী বসবাসের মাধ্যমে নাগরিকত্ব। বিদেশিরা সাধারণত এই প্রক্রিয়ার মাধ্যমেই নাগরিকত্ব পেতে পারেন, কিন্তু এর জন্য কঠিন শর্ত পূরণ করতে হয়। শর্তগুলো হলো: ২৫ বছর ধরে ভুটানে বসবাস করতে হবে, স্থানীয় ভুটানি ভাষা, রীতিনীতি এবং সংস্কৃতি সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে, ভুটান সরকারের প্রতি আনুগত্য থাকতে হবে এবং ভুটানের আইনকানুন মেনে চলতে হবে। আবেদনকারীকে অবশ্যই ভালো চরিত্রের অধিকারী হতে হবে এবং কোনো প্রকার অপরাধমূলক রেকর্ড থাকা চলবে না। প্রয়োজনে আবেদনকারীকে নাগরিকত্ব পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন প্রক্রিয়া: প্রথমে আপনাকে ভুটানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবর আবেদন করতে হবে। আবেদন যাচাই করে সরকার সিদ্ধান্ত নেবে নাগরিকত্ব দেওয়া হবে কি না। এক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেয় ভুটানের রাজা। ভুটান খুব রক্ষণশীল একটি দেশ, তাই তারা খুব কম সংখ্যক বিদেশিকেই নাগরিকত্ব দেয়। এটা তাদের সংস্কৃতি ও পরিবেশ রক্ষার জন্য করা হয়। তো বন্ধুরা, এটাই ছিল ভুটানের নাগরিকত্ব পাওয়ার বিস্তারিত গাইডলাইন। আপনি যদি আরও এমন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দিন শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।